এই চাকুটা কিন্তু খুবই ভাইরাল, হ্যাঁ, ফল কাটতে দেখবেন চায়নারা ব্যবহার করে। আপনি এটা কি করবেন?
এই দেখেন, আমি এইটা দিয়ে যদি আমরা প্রিন্টগুলো ঘষি, যদি আপনি দেখেন যে দেখেন, দেখ হবে না, নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যাবে তো। আরে ভাই কি করতে যায়, কি বলেন?
এই প্রিন্ট আপনার কখনোই নষ্ট হবে না। আমি যত জোরে ঘষি না কেন দেখেন কি শব্দ হয়, এক বিন্দু পরিমাণ কিন্তু ওঠে নাই।
দেখি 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 দেখেন এতক্ষণ ঘষতে ঘষতে কিন্তু আব্বাস ভাই কিন্তু ক্লান্ত শ্রান্ত। দেখেন এক ফোঁটাও কিন্তু প্রিন্ট কিন্তু উঠে নাই।
এটা ফুল প্লেট, একটা ফুল প্লেট পাবেন ছয় পিস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় পিস কিন্তু ফুল প্লেট কিন্তু দর্শক আপনারা কিন্তু পাবেন।
হ্যাঁ
দেখেন কতটা চমৎকার প্রিন্ট, একটা থেকে একটা।
হাফ প্লেট পাবেন ছয় পিস।
ছয় পিস কিন্তু হাফ প্লেটও কিন্তু আপনারা পাবেন।
জি, তারপরে তারপরে পাবেন হচ্ছে, হ্যাঁ তারপরে পাবেন হচ্ছে রাইস ডিশ একটা,
টোটাল হচ্ছে বারো পিস। একটা কিন্তু রাইস ডিশ কিন্তু আপনারা পাবেন,
ছয়টা কাপ পাবেন, ছয়টা পিস পাবেন।
ছয়টা কাপ এবং ছয়টা পিস কিন্তু আপনারা পাবেন। দেখেন একেবারে ম্যাচিং করা কিন্তু প্রিন্ট করা আছে প্রত্যেকটার সাথে।
জি,
ওকে, এই এই একটা প্রিন্ট, হুম,
এই একটা প্রিন্ট, এই প্রিন্টের একবার সেম আপনার ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা ছয়টা স্যুপ বাটি, একটা একটা কারি বল, একটা হচ্ছে রাইস ডিশ।
ওই ফ্রেন্ড আমাকে এটা দিছিল, বা হচ্ছে যখন এক কাপ চা খাবে তখন কিন্তু বলবে যে আমার ভাই এটা দিছে, আমার ভাবি ওইটা দিছিল। মানে একটা গিফট করলে কিন্তু সবাই কিন্তু মনে রাখে।
হ্যাঁ মনে রাখ
এই হচ্ছে টোটাল সেটআপটা। এই সেটআপটা কিন্তু আপনার বাসায় যাবে। আর প্রিন্টগুলো হবে কিন্তু এখানে দেখেন, এখানে কিন্তু অনেক অনেক প্রিন্ট আছে, এই প্রিন্টগুলো হবে।
প্রিন্টগুলো এগুলো, হ্যাঁ এখানে যে প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন এই প্রিন্টগুলো হবে
ব্র্যান্ড কিন্তু বরাবরের মতোই থাকছে হচ্ছে নোবেনা।
নোবেনা ব্র্যান্ড।
বাংলাদেশে কিন্তু নোবেনার কিন্তু খুবই জনপ্রিয়তা কিন্তু আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার কিছু ডিনার সেটের কালেকশন। এই যাবৎকালে আপনারা অনেক অনেক ডিনার সেট দেখছেন, তবে আজকে যে ডিনার সেটগুলো আপনাদেরকে দেখাবো একেবারে দুই হাজার চব্বিশ সালের শেষ প্রান্তে, মানে পঁচিশের একেবারে লেটেস্ট কালেকশন কিন্তু দুই হাজার পঁচিশ সালের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। দেখেন কতটা চমৎকার প্রিন্ট, একটা থেকে একটা প্রত্যেকটা ডিজাইন মনে হচ্ছে একেবারে চমৎকার। আব্বাস ভাই, দুবাই থেকে নাকি ডিনার সেট আসছে?
হ্যাঁ ভাই, এইগুলো দেখতে পাচ্ছেন আপনার বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন জায়গা থেকে আগে যে dinner গুলো দেখছেন এগুলো কিন্তু ওই জায়গার না, এটা হচ্ছে সরাসরি আরব আমিরাতের এবং প্রতিটা প্রোডাক্ট হচ্ছে হিট রেসিস্ট্যান্ট।
হুম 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 আচ্ছা আচ্ছা, দেখেন আরব আমিরাত মানে দুবাই, এই যে দেখেন প্রত্যেকটা product
দেখেন এখানে লেখা আছে এই যে heat resistant U A E glassware.
দেখছেন, মানে
এটা আপনি চাইলে পৃথিবীতে যত ধরনের চুলা আছে সব ধরনের চুলা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন।
কি বলেন ভাই,
এবং এইটা যে হিট প্রুফ ওইটা আমি আপনাকে একটু প্রমাণ করে দেখাচ্ছি।
প্রমাণ করে কিন্তু দেখাবে।
দেখেন
এইটা কিন্তু হিট প্রুফ, এইটা কিন্তু দেখেন এখানে কিন্তু ফুল সেটআপটা যদি আপনাদেরকে দেখাই প্রত্যেকটা জিনিস।
জি, আমি দরকার আপনাকে একটা প্লেট, একটা প্লেট দেখাচ্ছি। এই যে যেমন এই প্লেটটা,
ভাই অনেকেই তো বলে আসলে যে প্লেটটা ফেটে যায় বা হচ্ছে ওভেনে দেওয়া যায় না।
হ্যাঁ আমি আপনাকে বলি ওভেন বলেন চুলা বলেন সব কিছুতে আপনি এটা ব্যবহার করতে পারবেন। সরাসরি যদি খাবার গরম করতে চান এরকম কারি বাটিতে করে আপনি সুন্দরভাবে খাবারটা গরম করে সাথে সাথে পরিবেশন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
সেক্ষেত্রে আমি আপনাকে এইটাই দেখাচ্ছি, এই যে প্লেটের পিসটা আছে এটা কিন্তু সুন্দরভাবে লেখা আছে হিট রেসিস্ট্যান্ট ইউই গ্লাসওয়্যার, এটা আপনি সব কিছুতে ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমি এখানে একটা ম্যাচ নিছি, আমি আগুনটা ধরে দেখাচ্ছি। দেখেন
এই যে দেখেন একটু উল্টায় নেবেন, হ্যাঁ এই যে দেখেন, একটু উল্টায় নেন তাহলে এই যে এই পাশ থেকে দেন, হ্যাঁ এই পাশ থেকে দেন, এই যে দেখেন, মানে দেখেন একেবারে যদি অনেকেই বলে কাঁচাগুলা ফেটে যায়।
এই দেখেন, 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 ঠিক আছে, কোনো কোনো ফাটবে না। আপনি দরকার নিজে পরীক্ষা করে নেবেন, সমস্যা নাই, এটা কোনো ধরনের ফাটবে না। বা আপনি যত ধরনের হিট দেন না কেন, আমি বলছি না সরাসরি আপনি এটা থেকে খাবার পরিবেশন করতে পারবেন।
আচ্ছা,
আপনি ইয়াতে চুলায় দেন, ওভেনে দেন, যে কোনোতে আপনি ব্যবহার করতে পারবেন।
মানে শীতের সময় কিন্তু দেখা যায় আমরা প্লেট এবং ডিনার সেটগুলোর মধ্যে কিন্তু থেকে খাবার গরমও করে থাকি, সেক্ষেত্রে কিন্তু সরাসরি কিন্তু আপনারা কিন্তু এটার কিন্তু একেবারে ওভেনে ব্যবহার করতে পারবেন। মনে হচ্ছে প্রিন্টগুলা জ্বলন্ত ফুল বা জীবন্ত ফুল, খুবই চমৎকার, খুবই চমৎকার।
হ্যাঁ, এই প্রিন্টগুলা কিন্তু আপনার গ্যারান্টি থাকবে, প্রিন্টগুলো কখনোই যাবে না, যেরকম আছে ওরকমই থাকবে।
আচ্ছা, কি কি থাকবে সেটআপটা একটু যদি দর্শকদেরকে দেখান।
এটা এটা আমি বলি, এটা পাবেন আপনি ফুল প্লেট পাবেন ছয়টা।
হুম হুম একটু হাতে নিয়ে দেখাবেন দর্শকদেরকে।
জি, এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে দেখেন এটা একটা ফুল প্লেট, একটা ফুল প্লেট পাবেন ছয় পিস।
হ্যাঁ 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 ছয় পিস কিন্তু ফুল প্লেট কিন্তু দর্শক আপনারা কিন্তু পাবেন।
হ্যাঁ,
দেখেন কতটা চমৎকার প্রিন্ট, একটা থেকে একটা।
হাফ প্লেট পাবেন ছয় পিস।
ছয় পিস কিন্তু হাফ প্লেটও কিন্তু আপনারা পাবেন।
জি, তারপরে তারপরে পাবেন হচ্ছে, হ্যাঁ তারপরে পাবেন হচ্ছে রাইস ডিশ একটা,
টোটাল হচ্ছে বারো পিস। একটা কিন্তু রাইস ডিশ কিন্তু আপনারা পাবেন,
ছয়টা কাপ পাবেন, ছয়টা পিস পাবেন।
ছয়টা কাপ এবং ছয়টা পিস কিন্তু আপনারা পাবেন। দেখেন একেবারে ম্যাচিং করা কিন্তু প্রিন্ট করা আছে প্রত্যেকটার সাথে।
জি জি
ও মাই গড, এটা নিচেও খোদাই করে লেখা একেবারে।
হ্যাঁ, একবারে সবগুলোতে আপনার লেখা থাকবে হিট রেসিস্ট্যান্ট। আপনি চাইলে এখানে যতগুলো প্রোডাক্ট আমি দেখাচ্ছি প্রতি কটা প্রোডাক্টে আপনি ওভেনে ওভেন প্রুফ, আপনি সব কিছুতে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
দ্বিতীয়ত হচ্ছে আপনি পেয়ে যাবেন স্যুপ বাটি, ছয়টা পাবেন স্যুপ বাটি, একটা পাবেন কারি বাটি, একটা পাবেন রাইস ডিশ।
স্যুপ বাটি দেখেন, ছয়টা স্যুপ বাটি, ফিরনি খান, পায়েস খান আপনাদের জন্য কিন্তু লাগবে। আজকে কিন্তু দর্শক এইখানে যে ডিনার সেটগুলো আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা হচ্ছে র dinner set, মানে এইখানে কোনো আলাদা করে কোনো কিছু কিন্তু অ্যাড করা হয়নি, শুধুমাত্র একটা ডিনার সেটের মধ্যে যা যা থাকে তা তা কিন্তু তা পাবে, তাই তো?
জি হ্যাঁ, আজকে আপনাদের যে জিনিস, যে এগুলো যে প্রোডাক্টগুলো রাখা আছে কোনোটাই অপ্রয়োজনীয় না, কারণ আপনার এখানে যে জিনিসগুলো আছে অনেকে আছে অনেকগুলো একসাথে একশো পিস দেড়শো পিস পর্যন্ত করে থাকে, কিন্তু দেখা যায় অপ্রয়োজনীয় জিনিসগুলো দিয়ে দেয়, কারণ এগুলো আমাদের দরকার হয় না।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা একটা সুকে সাজাতে বা আপনার এক এটা পরিবেশন করতে এত জিনিস একসাথে প্রয়োজন হয় না। সেক্ষেত্রে যদি আপনার প্রয়োজন হয় আপনি আমাদের কাছ থেকে বাষট্টি পিস, চুয়ান্ন পিস এগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা হুম,
আমাদের কাছে এইগুলোর চুয়ান্ন পিস, বাষট্টি পিস এগুলো অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। কোনো একটি জিনিসও আপনার অপ্রয়োজনীয় থাকবে না।
মানে একটা প্লেট
যেমন আপনার প্লেট, ফুল প্লেট পাবেন ছয় ছয়টার জায়গায় পাবেন বারোটা, তারপরে হাফ প্লেট ছয়টার জায়গায় পাবেন বারোটা।
বারোটা বারোটা, হুম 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 আবার কাপ আছে, সাথে কিন্তু ম্যাচিং করা পিসও কিন্তু আছে।
এইভাবে যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো কিন্তু আপনারা বেশি করে পাবেন। হ্যাঁ, ম্যাচিং করে এখানে যা দেখতেছেন এখানে আপনার চারটা প্রিন্ট আছে, এই একটা প্রিন্ট, এই প্রিন্টের একবার সেম আপনার ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা ছয়টা স্যুপ বাটি, একটা একটা কারি বল, একটা হচ্ছে রাইস ডিশ।
ওকে, এই এই একটা প্রিন্ট, হুম, এই আরেকটা প্রিন্ট।
হ্যাঁ, এইটা আর একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট এবং এইটা আর একটা প্রিন্ট।
ওকে ওকে, এইটা কিন্তু দেখেন আরেকটা প্রিন্ট।
জি, এটা আর একটা প্রিন্ট, আর লাস্ট এই একটা প্রিন্ট।
প্রত্যেকটা প্রিন্ট যদি আমি ক্লোজলি দেখাই, একেবারে দেখেন মনে হইতেছে স্বর্ণটা খচিত আছে, প্লেটটার মধ্যে দেখেন একেবারে র্যাক গুলা দেখা যায়।
হ্যাঁ, এই যে যে পাতার যে কাজগুলো, এই যে পাতার যে কাজগুলো, এটাও কিন্তু কখনো আপনার উঠবে না। দেখেন আমি যদি হাত দিয়ে ঘষাঘষি করি তাও কিন্তু এটা উঠবে না, কখনো উঠবে না। এটা যদি আপনি ওয়াশ করেন আরো আরো স্পষ্ট দেখা যাবে।
আচ্ছা, আরো স্পষ্ট কিন্তু দেখা যাবে প্রত্যেকটা প্রিন্ট। ভাই অনেকেই কনফিউশন বলে যে মাজনি দেয়া ঘষলে নাকি উঠে যায়, আসলে কি এই বিষয়ে আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, এটা হচ্ছে মাজনি দিয়ে এটা উঠবে না। মাজনি দিয়ে বলেন কি, আমি যদি আপনাকে এটা ই দিয়েও ঘষে দেখাই, দেখেন আমি
ও মাই গড, এটা কি নিবেন ভাই? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখেন এই এই চাকুটা কিন্তু খুবই ভাইরাল। হ্যাঁ, ফল কাটতে দেখবেন চায়নারা ব্যবহার করে। আপনি এটা কি করবেন?
এই দেখেন আমি এইটা দিয়ে যদি আমরা প্রিন্টগুলো ঘষি, যদি আপনি দেখেন যে দেখেন দেখ হবে না, নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যাবে তো। আরে ভাই কি করতে যায়, কি বলেন?
এই প্রিন্ট আপনার কখনোই নষ্ট হবে না। আমি যত জোরে ঘষি না কেন দেখেন কি শব্দ হয়, এক বিন্দু পরিমাণ কিন্তু ওঠে নাই।
দেখি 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 দেখি, দেখেন এতক্ষণ ঘষতে ঘষতে কিন্তু আব্বাস ভাই কিন্তু ক্লান্ত শ্রান্ত। দেখেন এক ফোঁটাও কিন্তু প্রিন্ট কিন্তু উঠে নাই, সম্পূর্ণ কিন্তু আগের মতো আছে। যারা প্রিন্ট উঠা নিয়ে কনফিউশনে আছেন তাদের কনফিউশন কিন্তু অলরেডি দূর হয়ে গেছে।
তারপর আমি বলি এই এগুলো হচ্ছে যদি কেউ, অনেকে আছে এখন বিয়ে বিয়ের অনুষ্ঠান হোক বা কোনো জায়গায় যাক, মানুষের কিন্তু আগে এখন গিফট দেওয়া ভুলেই গেছে, মানে টাকা পয়সা দিয়ে দেন আপনার জিনিসগুলো আপনি ভুলে যায়।
হুম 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 আচ্ছা
সেক্ষেত্রে আপনি যদি আপনার প্রিয়জনকে যদি এই ধরনের একটি গিফট করেন, সে আপনার কথা সারা জীবন মনে রাখবে।
আচ্ছা,
আমরা আগে ছোটবেলা দেখেছি বিয়ে অনুষ্ঠান গেলে মানুষ যে বিভিন্ন ধরনের জিনিসপত্র গিফট করতো, বিশেষ করে ডিনার সেটগুলোই।
হুম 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 নতুন সংসার নতুন কিছু গিফট করেন, আজীবন মনে রাখবে।
হ্যাঁ জি,
টাকা পয়সা দিবেন, আজকে দিছেন কালকেই কিন্তু ভুলে গেছে।
কালকে শেষ, হ্যাঁ কালকে শেষ,
যখন বিয়ের পরে সে এখান থেকে একটা প্লেট ধরেন নিল, নিয়ে এসে যখন ব্যবহার করবে তখন মনে করবে যে না, ওই ফ্রেন্ড আমাকে এটা দিছিল।
তখন আপনার কথা মনে থাকবে,
বা হচ্ছে যখন এক কাপ চা খাবে তখন কিন্তু বলবে যে আমার ভাই এটা দিছে, আমার ভাবি ওইটা দিছিল। মানে একটা গিফট করলে কিন্তু সবাই কিন্তু মনে রাখে।
হ্যাঁ মনে রাখে।
আচ্ছা ভাই, প্রায় মানে সবকিছু ঠিক আছে, বত্রিশ পিসের যেই ডিনার সেটটা, এটার কি আজকে ডিসকাউন্ট থাকবে?
আচ্ছা, আমি ডিসকাউন্ট থাকবে। এবং এই যে যে প্লেটের সাইজগুলো এখানে লেখা আছে, আমি মানে যে সাইজটা আছে বলে দিচ্ছি।
ও আচ্ছা,
এখানে দেখেন ওয়ান পিস ওভাল প্লেট থাকবে চোদ্দ ইঞ্চি, তারপরে সিক্স পিসেস dinner প্লেট থাকবে দশ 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 দশমিক ফাইভ মানে সাড়ে দশ ইঞ্চি, তারপরে ছয় পিসেস থাকবে ফ্ল্যাট প্লেট সাত সাড়ে সাত ইঞ্চি, তারপরে এক পিস থাকবে সালাদ বল দশ ইঞ্চি, ছয় পিসেস সালাদ বল থাকবে পনেরো ইঞ্চি, তারপরে থাকবে আপনার ছয় পিসেস কফি কাপ একশো নব্বই প্লাস সস থাকবে সাড়ে মানে সাড়ে পাঁচ।
হুম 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 সাড়ে দশ ইঞ্চি, হ্যাঁ, সাড়ে সাত ইঞ্চি, হুম হুম দশ ইঞ্চি, আচ্ছা আচ্ছা, হুম ওকে। মানে এই হচ্ছে টোটাল সেটআপটা। এই সেটআপটা কিন্তু আপনার বাসায় যাবে। আর প্রিন্টগুলো হবে কিন্তু এখানে দেখেন, এখানে কিন্তু অনেক অনেক প্রিন্ট আছে, এই প্রিন্টগুলো হবে।
প্রিন্টগুলো এগুলো, হ্যাঁ এখানে যে প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন এই প্রিন্টগুলো হবে
ব্র্যান্ড কিন্তু বরাবরের মতোই থাকছে হচ্ছে নোবেনা।
নোবেনা ব্র্যান্ড।
বাংলাদেশে কিন্তু নোবেনার কিন্তু খুবই জনপ্রিয়তা কিন্তু আছে ইন্টারন্যাশনালি কিন্তু।
এখানেও কিন্তু লেখেন লেখা আছে ইউএ বত্রিশ পিস অ্যাট রেসিস্ট্যান্ট, যে হিট রেসিস্ট্যান্ট।
এই যে দেখেন, মানে দুবাইয়ের যে প্রোডাক্ট, এটা কিভাবে বুঝবেন? ইউএই কিন্তু একেবারে বক্সের গায়ে কিন্তু খোদাই করে লেখা আছে।
জি,
বক্সটা হবে হচ্ছে এইরকম অনেকটা, ঠিক আছে? এটা দেখে আপনারা অর্ডার করবেন। তো ভাই বত্রিশ পিস তো আছে, কত কত পিস বললেন?
আমি বলছি বত্রিশ নিতে পারবেন, বাষট্টি নিতে পারবেন, চৌষট্টি নিতে পারবেন। আপনার যদি আরো বেশি প্রয়োজন হয় তাও আপনি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
আচ্ছা, তাহলে বত্রিশ পিসের প্রাইসটা বলে দেন দর্শকদেরকে।
আচ্ছা, বত্রিশ পিসের প্রাইস যেটা আছে সেটা পেয়ে যাবেন ছয় হাজার নয়শো টাকা, সারা বাংলাদেশের ডেলিভারিটা ফ্রি।
আচ্ছা, ওকে,
সাত হাজার নয়শো টাকা, সরি এটা সাত হাজার নয়শো টাকা ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, সাত হাজার নয়শো টাকা।
হ্যাঁ, ডেলিভারিটা সারা বাংলাদেশে ফ্রি।
ওকে, আর এর উপরে যারা নিবে প্রাইস তো বাড়বে।
হ্যাঁ অবশ্যই, এর উপরে যদি নেন তাহলে আমাদের এখানে যে নাম্বারটা দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, আমরা প্রাইসটা তখন বলে দেবো। আর এর বাইরেও যদি আপনাদের প্রিন্ট দরকার হয়, কারণ আমাদের সবগুলো প্রিন্ট একসাথে দেখানো সম্ভব না, যদি এর বাইরেও যদি আপনাদের প্রিন্ট প্রয়োজন হয়, আমরা কিন্তু আমাদের কাছে আরও ডিনার সেট রয়েছে, আপনি চাইলে আমাদের কাছ থেকে এগুলো আরও নিতে পারবেন।
ওকে, আচ্ছা, যারা সরাসরি আসবে আপনার শোরুমে কিভাবে যাবে?
সেক্ষেত্রে আমরা আমাদের শোরুমে যদি কেউ আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দ ছন্দ সিনেমা ঠিক বিপরীতে, ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে ক্রোকারিজ পার্ক, দোকানের নাম্বার হচ্ছে চুয়ান্ন।
যারা ঢাকার বাইরে থেকে নিবে কিভাবে নিবে?
ঢাকার বাইরে থেকে যারা নেবেন, বিশেষ করে এই ভিডিওটা যদি কোনো প্রবাসী ভাই দেখে থাকেন, সেক্ষেত্রে তাদের জন্য বলি, আপনি চাইলে যে কোনো উপায়ে আপনি অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা, আপনার গ্রাম পর্যায়ে হোক, আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। সেক্ষেত্রে আপনি চাইলে অর্ডার করতে পারেন।
ওকে,
অর্ডার করার প্রসেসিং হচ্ছে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ যেহেতু এটা কাচের মাল, অনেক কুরিয়ারে নিতে চায় না।
আচ্ছা ভাই, আমাকে একটা বিষয় ক্লিয়ার করেন। ধরেন আমার আপনার এখান থেকে নেওয়ার সময় এই যে চমৎকার সুন্দর কাপ কোনো কারণে ভেঙে গেল, সে দায়ভার কার?
জি আচ্ছা, যদি ইনকেস এই কাপটা আপনার ভেঙে গেল, আপনি যখন যদি কুরিয়ারে আমার আমাদের মালটা যদি নেন, আর যখন আপনি মালটা গ্রহণ করবেন, আনবক্সিং করবেন, তখন কিন্তু আপনি একটু ভিডিও করে রাখবেন, একজনকে দিয়ে ভিডিও করে রাখবেন।
হুম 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 আনবক্সিং করবেন। আচ্ছা আচ্ছা,
যদি কোনো রকম ক্রমে একটু ভাঙা পান, তাহলে ওইটা আমরা রিপ্লেস করে দেবো।
ওকে, মানে টেনশন সম্পূর্ণ ক্রোকারিজ পার্কের প্রোডাক্ট নিজ দায়িত্বে কিন্তু ক্রোকারিজ পার্ক কিন্তু আপনাদের কাছে পাঠাবে, আপনারা কিন্তু একেবারে চোখ বন্ধ করে কিন্তু নিতে পারবেন।
জি,
ওকে, তো সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে হবে, নামে মাত্র বুকিং মানি করলেই হবে, আর বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দেবো।
ওকে ওকে, সামথিং কিছু টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে চমৎকার এই ডিনার সেটটা কিন্তু আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আব্বাস ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।